আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে ইমুর ব্লক আনব্লক করবেন। তো ইমুর ব্লক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে কাউকে ইমুতে ব্লক করা, আরেকটা হচ্ছে যদি কেউ আমাদেরকে ইমুতে ব্লক করে দেয় তাহলে সেই ব্লক আনব্লক করা। এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যদি আপনি ইমুতে কাউকে ব্লক করে থাকেন তাহলে সেই ব্লকটি কিভাবে আনব্লক করবেন। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে আনব্লক করার জন্য এখন যদি আপনারা সবার নিচে একটু এই কর্নারে লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমুতে কাদেরকে এখান থেকে ব্লক করেছেন। এখন যদি আপনি চান তাদেরকে এখান থেকে আনব্লক করতে, তাহলে তাদের প্রত্যেকের নামে সাইডে দেখবেন এখানে আনব্লকের কিন্তু অপশন রয়েছে। তো যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা imo ফ্রেন্ডের নামের সাইডে কিন্তু আনব্লকের একটা অপশন রয়েছে। আপনারা এই আনব্লকের অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আনব্লকের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে আপনি যাদেরকে ইমুতে ব্লক করেছিলেন সেই ব্লকটা কিন্তু অটোমেটিক এখান থেকে আনব্লক হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইমুতে কাউকে ব্লক করার পর তাকে আবার কিভাবে পুনরায় আনব্লক করতে হয়। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যদি কেউ আপনাদেরকে ইমুতে ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটি আপনি কিভাবে আনব্লক করবেন। তো সেই ব্লকটি আনব্লক করার জন্য আপনারা আবারও ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনারা আবারও সেম কাজটাই করবেন। এখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা যদি 3 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বার নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন চেঞ্জ নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে ওল্ড ফোন নাম্বার আরেকটা হচ্ছে নিউ ফোন নাম্বার। এখন মূলত কথা হচ্ছে আপনাদেরকে যে নাম্বারে ইমুতে ব্লক করেছে, তার মানে আপনাদের যে imo নাম্বারটি রয়েছে আপনারা সেই নাম্বারটি এখানে সবার উপরে যে ওল্ড ফোন নাম্বারের অপশনটি রয়েছে আপনারা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে সবার নিচে যে নিউ ফোন নাম্বারের অপশনটি রয়েছে আপনারা এইখানে একটা যে কোনো নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে আগে কখনোই imo আইডি খোলা হয়নি। আপনাদের নাম্বারটি বসানো হয়ে গেলে এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে যে নাম্বারে ইমুতে ব্লক করেছিল সেই নাম্বারটি কিন্তু অটোমেটিক আনব্লক হয়ে গিয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।